থমকে আছে বন্যার জল, সমস্যা বাড়ছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের। নিম্নচাপের বৃষ্টির জেরেই শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে একাধিক ঘরবাড়ি, রাজ্য সড়ক থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। আজ সকাল থেকেই থমকে আছে ঘাটালের বন্যার জল। জল থমকে থাকলেও সমস্যা কমছে না ঘাটালের মানুষের। ইলেকট্রিক না থাকার কারণে ঘাটালের শ্যামপুর সহ বেশ কিছু এলাকায় পানীয় জলের সংকট। নৌকা ও ডিঙি চড়ে রাজ্য সড়কের উপর পৌরসভার জলের গাড়ি থেকেই জল নিয়ে যাচ্ছে বানভাসী এলাকার মানুষজন। সবে মিলিয়েই দুর্যোগ কিছুতেই কাটছে না ঘাটাল মহকুমাবাসীর।
ভালো করে খোলো, জোর করে।
খাওয়া তুমি পাঁচ বেড়ি কেরঙ্গা। আচ্ছা, কি বলবো তোমাকে, এক একটা দশটা বারোটা।
আর
রাত্রির দিকে এরকম দাগ মেরেছে, কমেও নি বাড়েও নি, সমানভাবে আছে।
এটো পানামি ছেলে দেখে যাবে গো, জাল আছে। এটু চাললা, এটু এটু চাললা।
বেড়েছিল, আজকে জলটা থমকে গেছে, মানে জল বাড়ছে নি, যতটা বাড়ার বেড়ে গেছে।
কীভাবে কি কীভাবে যাতায়াত করছেন আপনারা?
আমরা এই তো নৌকার ব্যবস্থা করে, এই তো ছোটো ছোটো ডোঙা।
কী সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমাদের জলের খুব সমস্যা হচ্ছে, জল পাচ্ছে না, সব তো ডুবে গেছে।
সরকারি সুযোগ সুবিধা কিছু পেয়েছেন?
সরকারি সুযোগ কোনো মানে সুযোগ সুবিধা কোনোই নেই।
কী নাম আপনার?
স্বপন দাস।
বাড়ি যে
বাচ্চা আমার মধ্যে বেড়ে যাচ্ছে, মিলেমিশে বেড়ে যাচ্ছে, ঘর দুয়ার সব ডুবে আছে।
কীভাবে কীভাবে যাতায়াত করছেন?
হ্যাঁ, নৌকা ডোঙা।
যাতায়াত কী কী সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমাজে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এই ব্যবস্থা হচ্ছে, জল নেই, পাওয়া যাচ্ছে না কিছু, খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে না।
সরকারি সুযোগ সুবিধা কিছু পাচ্ছেন না?
আর এখন পর্যন্ত কিছু পাইনি, এখন পর্যন্ত কিছু পাইনি।
কী নাম আপনার?
অনেকে সরকার দাঁড়িয়ে।